আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম সাদা পাথরে। আর সাদা পাথরে এসেই শুরুতে এত লোকজনের ভিড় দেখতে পেলাম। ভিড় হবেই বা না কেন, এখানে এসে সবারই টিকিট কাটতে হয়, আর টিকিটে এসে সিরিয়াল দিতে হয়। সিরিয়াল দিয়ে টিকিট কাটতে প্রায় অনেকক্ষণ লেগে যায়। তারপরে যদি কেউ শেয়ারে যায় তো সেই অনুযায়ী লোক খুঁজতে হবে, আর না হয় একা নিলে সেই অনুযায়ী নৌকা রিজার্ভ করতে হবে। তো এখানে আমরা শেয়ারে গিয়েছিলাম, যেই সাথে সাথে লোক পেয়েছিলাম আমাদের সাথে যাবার জন্য। তো আমরা মোট 8 জন গিয়েছিলাম, সেখানে 200 টাকা করে 800 টাকা নিয়েছিল। প্রত্যেকটা নৌকায় নাম্বার দেয়া থাকে, আর সেই নাম্বার অনুযায়ী তারপরে উঠতে হয় নৌকায়। আর ফোন নাম্বার অবশ্যই নিয়ে রাখতে হয়। যেতে যেতে দেখা গেল অনেক ট্রলার ফিরে আসতেছে, আবার অনেক ট্রলার যাচ্ছে। এভাবেই নদী পারাপার করে তারপরে সাদা পাথরেই যেতে হয়। মোটামুটি বেশ কিছুক্ষণই ট্রলারে থাকতে হয়, তারপরে ওই পারে যেয়ে তারপর সাদাপাথর দেখতে হয়। ট্রলার পার হয়ে এপারে চলে আসলাম। এই যে বিশাল জায়গা জুড়ে বালির মাঠ। খানিকক্ষণ এই মাঠে আমরা হাঁটলাম, তারপরে যেতে যেতে দেখলাম অনেক দোকানপাট, যেগুলোতে ইন্ডিয়ার, বাংলাদেশ এবং বার্মিজ বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। আর এখান থেকে অনেক কেনাবেচা হচ্ছে। আর ওই পাশে রয়েছে পাহাড়, যেটা একদম ধোয়া ধোয়া দেখা যায়, ইন্ডিয়ার ভিতরে পড়েছে ওই পাহাড়। এখান থেকে অনেকটা জায়গা হাঁটতে হয়, শুধু বালি আর বালি, খালি পায়ে একদমই হাঁটা যায় না।
এই যে সেই সাদা পাথর, এইগুলোতে পুরো অংশ জুড়ে পানি ছিল বর্ষার সময়, আর এখন একদমই পানি নেই, শুধু পাথর আর পাথর। ওই সাইডে কিছুটা অংশ মনে হয় পানি আছে, আর এইদিকে সব পাথর। এই যে দেখতে পাচ্ছেন জিরিপথের মতো অল্প একটু জায়গা জুড়ে পানি, আর এইটুক পানিতেই সবাই গোসল করছে। আর এখানে একটা সাঁকো আছে, এই সাঁকো দিয়ে পার হয়ে তারপর আবার ওই দিকে যেতে হয়। ওই যে ছোট ছোট মানুষ দেখা যাচ্ছে, ওই দিকটা যাবে সবাই। কথা হচ্ছে এই সাঁকোটা এখন আমি কিভাবে পার হব?
এবার সবার মতো আমিও নিচে নেমে পড়লাম। আর আসলাম যখন তখন নিচে তো নামতেই হবে। পানি ছিল অনেক ঠান্ডা, কারণ এই সময়টা রোদ ছিল না একদমই, আর মেঘলা ছিল, যার কারণে পানি একদমই ঠান্ডা ছিল। তো অনেকক্ষণ ছিলাম পানির ভিতরে।